আল্লাহ রব্বুল আলামিন কিছু বান্দাদের ক্ষেত্রে প্রশংসা করেছেন, মোমেনদের কিছু প্রশংসা করেছেন। সেই প্রশংসার মধ্যে যতগুলো গুণাগুণ আছে তার মধ্যে অন্যতম একটা গুণ হলো যে তারা সালাতটাকে সংরক্ষণ করে সুন্দরভাবে আদায় করার চেষ্টা করে। কোরআনুল কারীমের মধ্যে সূরা মুমিনুন আয়াত নম্বর 2, সেখানে আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে তারা ভয়ে ভয়ে সালাত আদায় করে। অর্থাৎ নামাজ যখন আদায় করে, একটা শব্দ আমরা পেয়েছি না, খুশু খুজু। এ খুশু মানে কি? খুশু মানে হলো ভয়ের সাথে সালাত আদায় করা। এখন আমরা তো সালাতই বুঝি না, তো ভয় পাবো কোত্থেকে? তো এই জন্য দেখা যায় মশা কামড় দেয়, সালাতের মধ্যে মশারে তাড়াই, তারপরে কে কি করলো সেদিকে আমার নজর চলে যায়, এই চিন্তা সেই চিন্তা ঢুকে যায়। ভয়ের সালাত আর সালাত হয় না। এখানে ভয় বলতে কোনো কিছুই কাজ করে না। কিন্তু কেন ভয়ের মধ্যে সালাতের উল্লেখ করা হয়েছে? মোমিনরা কেন ভয় করে সালাত আদায় করতেন? কারণ হলো তারা সালাত আদায়কে বুঝতেন যে এই মুহূর্ত থেকে আমার আল্লাহর সাথে আমার সম্পর্ক তৈরি হলো, আমি আমার রব্বুল আলামিনের কাছে আমার কথাগুলো তুলে ধরব, সুতরাং পৃথিবীর সমস্ত সম্পর্কের সাথে আমি ছিন্ন করে এক আল্লাহর সাথে সম্পর্ক জুড়লাম। এখন আমি আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহ আমার কথাগুলো জবাব দিচ্ছেন। সুবহানাল্লাহ। হাদিসে কুদসিতে আসছে। আপনি আমি যে সূরা ফাতিহা পড়ি, এই সূরা ফাতিহার প্রত্যেকটি আয়াতের জবাব আরশে আজিমের মালিক দিয়ে থাকেন। আপনি আমি যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আমার বান্দা কি বলল? আচ্ছা, আল্লাহ কি শোনেন নাই কি বলেছি আমরা? কেন বললেন তারপরে এই কথা? অনেক সময় এমন হয় না, আপনার আপন কেউ ভালো কাজ করলে এটা ঘুরিয়ে ফিরিয়ে আপনি বলতে পছন্দ করেন, এটা আপনার কাছে ভালো লাগে, আপনার কাছে ভালো লাগে। আমরা হলাম আল্লাহ তাআলা সেই বান্দা, যেই বান্দাদেরকে আল্লাহ যখন সৃষ্টি করবেন তিনি তার সিদ্ধান্ত জানিয়েছিলেন ফেরেশতাদের মাঝে। ফেরেশতারা বলেছিলেন ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ এমন একটা জাতিকে আবার সৃষ্টি করবেন, এর আগে জিন্নাতদেরকে তৈরি করেছেন, তারা রক্ত ফাসাদ দাঙ্গা হাঙ্গামা করে একাকার করে ফেলেছে, আবার মানুষরাও তো তাই করবে। আপনার যদি গুণকীর্তন করতে হয়, আপনাকে ডাকতে হয়, আপনার তাসবিহ বর্ণনা করতে হয়, এটার জন্য আমরাই তো যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, আমি আমার সিদ্ধান্ত জানিয়েছি। তো সেই বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনকে না দেখে বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ও আমার মালিক, ও আমার রব, ও আমার আল্লাহ, আপনি হচ্ছেন গোটা জগৎ সমূহের রব, আমার মালিক, আমার খালিক, আমার সবকিছু। আল্লাহ তাআলা আকাশের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, আমার এই বান্দা কি বলল? ফেরেশতারা বলেন, আয় আল্লাহ তাআলা, তারা আপনার প্রশংসা করেছেন, আপনার বান্দা নামাজের মধ্যে আপনার প্রশংসা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে।
আল্লাহ তাআলা এই কথাটা বলেন, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আল্লাহ যখন তার বান্দাদেরকে ভালোবাসেন, কাছে টানেন, তখন আব্দুন শব্দটা ব্যবহার করেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার ওই সকল বান্দা যারা তাদের জীবনের ব্যাপারে নিরুৎসাহ হয়ে গেছে। এইভাবে ইয়া ইবাদি আন্নি ফাইন্নি করিব, ও আমার বান্দা আমি তোমার কাছে আছি। এই ইবাদি ডাকটার মধ্যে যে কি আবেগ, কি ভালোবাসা, কি মায়া জড়িয়ে আছে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা আমাকে না দেখে আমার প্রশংসা করেছে, আমার সাথে কথা বলেছে, তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাদেরকে মাফ করে দিলাম। এই হলো সেই নামাজ। সেই নামাজ কি আমরা পড়তে পারি? খুশুর সাথে নামাজ আদায় করা, ভয় নিয়ে নামাজ আদায় করা, যে আমার আল্লাহ দেখছেন, আমি আমার আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আমি আমার আল্লাহর সাথে এখন কথা বলবো। আমরা নামাজের মধ্যে কেরাত লম্বা হলে আমাদের সময় চলে যায়, নামাজ একটু বড় হলে হুজুরদের আর কোনো কাজ নাই, আমাদের তো অনেক কাজ আছে, অনেক কথা আমরা বলি। ভাই, নামাজ হলো আপনার জন্য শ্রেষ্ঠ ইবাদত। নামাজের মাধ্যমে আপনি আপনার সকল সমস্যার সমাধান করছেন, আপনি এটা বুঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আরো প্রশংসা করেছেন, আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, যারা তাদের নামাজের মধ্যে নিয়মিত অবস্থান করেন। অর্থাৎ যেই নামাজটা তারা আদায় করেন, হক আদায় করে আদায় করেন, পাশাপাশি এই নামাজটাকে তারা কখনো ছাড়েন না। আমরা তো সুযোগ পেলে ছেড়ে দিই, এটা মোমিনদের গুণাগুণ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিযুন, সূরা মাআরিজের মধ্যে আসছে, তারা তাদের সালাতকে সংরক্ষণ করে। সংরক্ষণের অর্থ কি? সংরক্ষণের অর্থ হলো যেইভাবে হক আদায় করে সালাত আদায় করা উচিত, সেইভাবে তারা সালাত আদায় করে।